আজ বছরের শেষ দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলাম গঙ্গা স্নান করতে, আর তারপর মন্দির দর্শন। এই দুটো দিয়েই আজকে শুরু করলাম আমার শুভ সকাল।
ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে চলে এসেছি সবার জন্য টিফিন রেডি করতে। আচ্ছা, মেয়ের জন্য রেডি করছি ব্রেড আর অমলেট। এই যে রেডি করে গেছি, তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, ওইদিকে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আবার স্যারের জন্য হবে রুটি আর আলুর দম, এখনো হয়নি। পরপর সবার জন্য টিফিন আগে রেডি রেডি করি। প্রথমে ফার্স্ট মেয়েকে দিয়ে স্টার্ট করলাম, মেয়েটা আগে করে দিই কারণ নটা বেজে গেছে, সেই জন্য ওর টিফিনটা আগে করে দিচ্ছি। এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার রেডি, এটা রেডি হয়ে গেছে। এই দেখো ডিম সেদ্ধও রেড একদম হয়ে গেছে। এবার সবাইকে চলো আগে দিয়াকে দিয়ে খেতে দিয়ে দিই। দিয়া জল খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আমি খাবারটা দিয়ে দিচ্ছি,
ঠিক আছে।
নাহলে আবার রুটি করতে হবে এরপরে। ঠিক আছে, বাবার জন্য রুটি হয়নি, এবার তোর তোর খাবারটা দিয়ে দিলাম, আমি বাবার রুটিটা করতে যাব।
হুম।
এবার হচ্ছে স্যারের জন্য টিফিন। স্যার ব্রেড খেতে ভালোবাসে না বলে স্যারের জন্য রুটি আর এই যে কালকের আলুর দম ছিল। দেখেছো আমাদের বাড়িতে কত ধরনের টিফিন হয়, এক একজন আর এক এক রকম খাবে। কেউ ব্রেড খাবে, কেউ রুটি তরকারি খাবে, কেউ ব্রেড আবার ডিম, ডিম অমলেট করে খাবে না, শুধু ডিম সেদ্ধ খাবে। তিনজনে তিন রকম টিফিন খায়। সকালবেলা করতে করতেই অনেক বেলা হয়ে যায়, তারপরে তো রান্নাবাড়ি আছেই। আজকে আবার ছুটির দিন, সবাই বাড়িতে আছে, কত রকম রান্না হবে আজকে, মাছ শাক। আজকে সবাই আবার খেতে চেয়েছে ফুলকপির পকোড়া। আজকে তোমাদের সাথে এই নিরামিষই করবো, আজকে এই রেসিপিটা শেয়ার করব। যখন পকোড়াটা বানাবো তখন রেসিপিটা শেয়ার করব তোমাদের। এত কিছু এখন রান্না বাকি আছে। নটা, এদিকে টিফিনটা না দিলে দেরি হয়ে যাবে সব। স্যার বাজার করে নিয়ে চলে এসেছে বেগুন, ফুলকপি, অনেক বাজারে আছে, তাই বলেছি বেশি কিছু আনতে না করেছি। শসা স্যার বাজার চলে এসেছে, মাছও নিয়ে এসেছে, রান্নাবাড়ি হবে। এবার রুটিটা করে দিই, এক ঝলক দেখিয়ে দিলাম বাজারটা।
রান্নাঘরে চলে আসলাম, রান্নাবাড়ি শুরু করে দিলাম। এই যে বেগুন ভাজা হবে, লবণ হলুদ আর চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এগুলোকে ভাজবো। এ দেখো মাছেও এই যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মাছগুলোকে ভালো করে মেখে এবার মাছগুলো ভেজে মাছের ঝোল হবে, বেগুন ভাজা হবে। চলো এবার রান্নাগুলো চাপিয়ে দিই, বেলা হয়ে গেছে। বেগুন ভাজতে দিয়ে দিলাম, বেগুনগুলো ভাজতে দিয়ে দিই। এবার তরকারিগুলো কাটি। এদিকে আবার স্যার বেরিয়ে গেল, স্যার গেল একটু গাড়ির সমস্ত ঠিকঠাক করতে, গাড়িতে তেল ভরবে, গাড়িগুলো একটু ওয়াশ করবে, এসব করতে গেল। আমি রান্নাটা একবার চাপিয়ে দিলাম, তারপর সব স্নান টান করে খেতে দেবো। এবার মাছের ঝোল করবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো আগে ভাজতে দিয়েছি, এগুলো লাল লাল করে আলুগুলো আগে আগে ভেজে নিই। হলুদ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এই যে ধনের গুঁড়ো, ব্যাস দিয়ে দিলাম। এবার একটু জল দেবো এর মধ্যে। এবার জল দিয়ে ভালো করে মশলাগুলোকে ভাজবো। যে রেড মির্চি পাউডার দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে ব্যাস হয়ে যাবে মাছের ঝোল। না মশলাটাকে ভালো করে না কষালে না কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। মাছগুলো দিয়ে দিলাম, হয়ে গেছে মোটামুটি। আলুও দাঁড়াও আলুটাকে একটু দেখে নিই, ব্যাস সেদ্ধ হয়ে গেছে। একটু ফুটুক, টকবক করে ফুটুক, তারপরে নামিয়ে নেবো। ফুলকপির পকোড়া এখন বানাচ্ছি, এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দাঁড়াও কি কি লাগে প্রথমে আগে এটা দিয়ে দেবে। প্রথমে এ দেখো আদা গ্রেট করে রেখেছি, প্রথমে আদা কুচিকে দেবে। এ দেখো এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ এ দেখো এটা হচ্ছে জিরের গুঁড়ো দিলাম, রেড মির্চি এক চামচ, যে কালো জিরে ওপর থেকে ছড়িয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মুচমুচে হয়। এই যে এক চামচ এই যে ময়দা দিয়ে দিলাম, হয়ে গেল। এবার ভালো করে এটাকে এই যে মাখতে হবে ভালো করে। এই যে কসুরি মেথি ওপরে দিয়ে দিলাম, হেভি টেস্টি হওয়ার জন্য এই যে কসুরি মেথি দিয়ে দিলাম, অল্প করে হলুদ দিয়ে দিলাম। দেবে কারণ আমি আগেই ফুলকপিটাকে ভাপিয়ে রেখে দিয়েছিলাম লবণ জলে, সেই জন্য স্বাদ অনুযায়ী একদম অল্প লবণ দেবে।
এটাকে আমি ম্যারিনেট করে ভালো করে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি, তারপরে ভাজবো। পকোড়াগুলো ভাজবো, তার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ভালো করে গরম হোক তারপরে পকোড়াগুলোকে ছাড়ছি। তার আগে তেলটা ভালো করে গরম হয়ে যাক, না এখনো ভাপ ওঠেনি, হাত দিয়ে দেখে নেবে এরকম করে। এবার পকোড়াগুলোকে এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। হাফ ভেজে রাখবো, কারণ আবার না হলে তো খাওয়ার সময় ভাজতে হবে, নাহলে। হুম এবারে অল্প অল্প করে ভেজে রেখে দিই। এই দেখো মচমচ করে পকোড়াগুলোকে ভেজে রাখলাম। একটা দুটো খেয়েছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। শীতের প্রথম আমি আমি এই ফুলকপি পকোড়া ভাজলাম। সবাই খেয়ে বললো দারুণ হয়েছে, একটা একটা করে সবাই খেয়েছে, খেয়ে বললো দারুণ হয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ড, কাজকর্ম সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর একদম রেডি হয়ে পার্টিতে যাওয়ার জন্য একদম তৈরি। আমি রেডি হয়ে নিয়েছি, মেয়েও রেডি হয়ে গেছে, স্যার রেডি হচ্ছে। আজকে বছরের শেষ দিন, কালকে থেকে আবার নতুন বছরের শুরু, তাই তোমাদেরকে আগাম ভালোবাসার শুভেচ্ছা জানাই নতুন বছরের। তোমাদের খুব ভালো কাটুক, সুস্থতে থাকো সবাই। চলো এবার আমি যাচ্ছি, আমাদের ওখানে পার্টি হচ্ছে, চলো খাওয়া দাওয়া আছে, সব নিয়ে নিয়েছি। এবার চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। নিয়ে আসতে পারিনি, দিয়া রেডি হচ্ছিল, এখন একদম সেজে গুজে মা মেয়ে আজকে একদম ম্যাচিং ম্যাচিং পরেছি, সেজে গুজে রেডি হয়ে দুজনে মিলে পার্টিতে যাচ্ছি। স্যারও আস স্যার রেডি হচ্ছে, আসতে আমরা এগিয়ে মানে যাচ্ছি, আর তারপরে স্যার পেছন পেছন আসছে। বলো তো কেমন লাগছে আজকে মা মেয়ে একদম ম্যাচিং ম্যাচিং পুরো। আসতেই খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে, এই দেখো।
সুভেনির মানে আমাদের দুর্গাপুরের সঙ্গে কিছুটা কারা স্পন্সরশিপ দেয় তাদের সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলোকে এক জায়গায় করে আমরা একটা বই প্রকাশিত করি এবং সেটা সুভেনির।
এখন আমরা ফুচকা খেতে এসেছি, তাই তো? এখন ফুচকা খাবো। আগে ওইগুলো খেয়ে নিলাম। কি কি সব ছিল রে এগুলো? ওই যে ফ্রেঞ্চ ফ্রাই, ওইগুলো ছিল, ওগুলো স্টার্টার গুলো খাওয়া গেছে, এবার ফুচকা।
যাচ্ছে কোথায়? এই উত্তরগুলো বোধহয় আমাদের জানা নেই কোথায় যাচ্ছে।
डैडी मम्मी है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो करेंगे छुट्टी मिल जरा।